শশাকে আমরা অনেকবার ছোলা দিয়ে রান্না করেছি, তাই একঘেয়েমি কাটাতে এবার বাদাম দিয়ে বানালাম। খেতে খাসা হয়েছিল বলেই শেয়ার করলাম। গতকাল বাজারে যেতে পরিচিত সবজিওয়ালা অনেকগুলো শশা ওজন না করেই ব্যাগে ঢুকিয়ে দিল মাত্র দশ টাকায়। তাই প্ল্যান করলাম এই গরমের মরশুমে শশার নতুন কিছু বানিয়ে ফেলি। বাড়ির তৈরি বড়ি ছিল, ছিল নুনে ভাজা বাদাম, তাই দিয়ে বানিয়ে ফেললাম বাদাম শশার কারি। শশা ডুমো ডুমো করে কুচিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও কসুরি মেথি ফোড়ন দিলাম। শশাগুলো সাঁতলে নিলাম। তারপর যথারীতি নুন, হলুদ ও রোস্টেড গুঁড়ো মশলা দিয়ে নেড়ে চেড়ে আদা, ক্যাপসিকাম ও লঙ্কা বাটা দিয়ে ঢেকে রান্না করলাম। সিদ্ধ হতেই ভেজে রাখা বড়ি ও ভাজা বাদাম দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। সত্যি বলতে পেঁপের থেকেও নিরামিষ শশা কারি অনেক ভালো লাগলো, অনেক ভালো সুন্দর খেলাম। তোমরা অবশ্যই ট্রাই করবে, তবে এতে পেঁয়াজও কিন্তু চলবে। যারা এই ধরনের হেলদি ও টেস্টি পদ পছন্দ করো তারা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থেকো, প্রতিটা পদে থেকো। শশাকে আমরা অনেকবার ছোলা দিয়ে রান্না করেছি, তাই একঘেয়েমি কাটাতে এবার বাদাম দিয়ে বানালাম। খেতে খাসা হয়েছিল বলেই শেয়ার করলাম। গতকাল বাজারে যেতে পরিচিত সবজিওয়ালা অনেকগুলো শশা ওজন না করেই ব্যাগে ঢুকিয়ে দিল মাত্র দশ টাকায়। তাই প্ল্যান করলাম এই গরমের মরশুমে শশার নতুন কিছু বানিয়ে ফেলি। বাড়ির তৈরি বড়ি ছিল, ছিল নুনে ভাজা বাদাম, তাই দিয়ে বানিয়ে ফেললাম বাদাম শশার কারি। শশা ডুমো ডুমো করে কুচিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও কসুরি মেথি ফোড়ন দিলাম। শশাগুলো সাঁতলে নিলাম। তারপর যথারীতি নুন, হলুদ ও রোস্টেড গুঁড়ো মশলা দিয়ে নেড়ে চেড়ে আদা, ক্যাপসিকাম ও লঙ্কা বাটা দিয়ে ঢেকে রান্না করলাম। সিদ্ধ হতেই ভেজে রাখা বড়ি ও ভাজা বাদাম দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। সত্যি বলতে পেঁপের থেকেও নিরামিষ শশা কারি অনেক ভালো লাগলো, অনেক ভালো সুন্দর খেলাম। তোমরা অবশ্যই ট্রাই করবে, তবে এতে পেঁয়াজও কিন্তু চলবে। যারা এই ধরনের হেলদি ও টেস্টি পদ পছন্দ করো তারা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থেকো, প্রতিটা পদে থেকো।